কিছু কিছু ব্যক্তির এমন কিছু কুদৃষ্টি খারাপ শক্তির কথা আমরা শুনে থাকি। বন্ধুরা, কথাটা সঠিক। বন্ধুরা, এমন কিছু মানুষ আছে, এমন কিছু বিদ্যা আছে, এমন কিছু উপায় আছে, এমন কিছু উপায়, সেই সব উপায় অনেক মানুষ খারাপ পথ বেছে নেয়। যারা খারাপ পথ বেছে নেয় বা যারা তান্ত্রিক উপায়ে খারাপ শক্তিকে আয়ত্ত করে ফেলে, সেই সব ব্যক্তির নজর যদি আপনার উপর পড়ে থাকে, আপনার বাড়ির উপর পড়ে থাকে, তাহলে সেই বাড়িতে বা আপনার উপর অনেক ধরনের বিভিন্ন রূপভাবে বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, এমতো অবস্থায় অনেক সময় আমরা ভাগ্যের দোষারোপ করে থাকি, আমাদের কর্মে বাধা দেখা দেয়, আমাদের কাজের অগ্রগতি থাকে না, সংসারে বিভিন্ন ধরনের অশান্তি দেখা দেয়, রোগ শোক এদি বেদি বিভিন্ন প্রকারের ঝামেলায় জড়িত হতে হয়। তো বন্ধুরা, এমতো অবস্থায় আমরা ঠিক বুঝতে না পারার জন্য আমরা অনেক সময় ভাগ্যের দোষারোপ করে থাকি। বন্ধু, মানুষ ভাগ্য নিয়ে জন্মায় না, আপনার কর্ম অনুযায়ী আপনার ভাগ্য। তাই আপনার ভাগ্য আপনি নিজেই সঠিকভাবে সঠিকভাবে পরিচালনা করতে পারেন বা করতে পারেন। ঠিক এমতো অবস্থায় যদি খারাপ লোকের দৃষ্টি বা কুদৃষ্টি যদি আপনার উপর পড়ে বা নেতিবাচক শক্তি সেই বাড়িতে যদি প্রবেশ করে, তাহলে এই সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবান শ্রীহরির কৃপায় আপনি যদি ভগবান শ্রীহরি এই এমন একটি গাছের কথা উল্লেখ করেছেন, বনস্পতি শাস্ত্রে উল্লেখ আছে, বাস্তুশাস্ত্র বলছে যে এই গাছ যদি সেই বাড়িতে থাকে তাহলে সেই বাড়িতে কোনোরূপ কোনো ধরনের খারাপ শক্তি কুদৃষ্টি আপনার উপর, আপনার বাড়ির উপর প্রবেশ করতে পারে না। ভগবান শ্রীহরি ভগবান বিষ্ণুর অতি পবিত্র এই গাছ, এই গাছে স্বয়ং ভগবান বিষ্ণুর বাস। তাই এই গাছকে আপনি যদি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে ঐশ্বরিকভাবে যদি এই গাছ আপনার বাড়িতে যদি প্রতিস্থাপন করতে পারেন, তাহলে আপনাকে কোথাও ছুটাছুটি করতে হবে না, না যেতে হবে কোনো জ্যোতিষীর কাছে, না যেতে হবে আপনাকে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে, না ধারণ করতে হবে আপনাকে হাজার হাজার টাকা দামের রত্ন। ঠিক এই মতো অবস্থায় আপনি শুধু শাস্ত্রের কথা মেনে এই গাছ যদি আপনি আপনার বাড়িতে সঠিক দিনে প্রতিস্থাপন করতে পারেন, তাহলে কোনোরূপ কোনো ধরনের এইসব শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা, শাস্ত্রের উল্লেখিত এই গাছ, যে গাছে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণুর বাস, তো সেই গাছ আপনি যদি আপনার বাড়িতে বা আপনার বাড়ির আশেপাশে আপনি যদি প্রতিস্থাপন করতে পারেন, সেই সাথে আপনার আর্থিক উন্নতি তো হবেই, সেই সাথে এই সব সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। অনেক সময় কি হয় বন্ধু, আমরা নিজেরা না কিছু বুঝতে পারার জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করি, কিন্তু বনস্পতি শাস্ত্র, বাস্তুশাস্ত্র এমনই কিছু গাছের কথা, এমনই কিছু গাছ আছে যে গাছের মধ্যে স্বয়ং দেবী দেবতারা ভর করেন, এমন কিছু গাছ আছে যে গাছের মধ্যে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণুর বাস, সেই সব গাছ শাস্ত্রে উল্লেখ আছে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে যে সেই গাছ যদি আপনি বাড়িতে প্রতিস্থাপন করেন তাহলে আপনার জীবনে মঙ্গলময় হয়ে উঠবে। তো বন্ধুরা, তাহলে চলুন হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগত জানিয়ে আমি ভিডিওর মূল বিষয় শুরু করছি। যে গাছ আপনি যদি লাগান, ভগবান শ্রীহরির কৃপায় আপনি আপনার জীবনের চলাকালীন এই ধরনের সমস্যা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক তথ্য, শাস্ত্রের উল্লেখিত তথ্য আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর আমি আপনাদের সকলের শুভকামনা, ভালো উদ্দেশ্য নিয়ে এই ধরনের ভিডিও খুব কষ্ট করে বানিয়ে, তথ্য সংগ্রহ করে বানিয়ে আপনাদের শুভকামনার উদ্দেশ্যে আমি শেয়ার করে থাকি। তাই প্রতিনিয়ত চ্যানেলটিকে ফলো করতে ভুলবে না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। বন্ধুরা, তাহলে চলুন কি সেই গাছ, সেই গাছ শাস্ত্রের গাছ, যে গাছ শাস্ত্রে বলা হয়েছে যে বনস্পতি শাস্ত্র বা বাস্তুশাস্ত্রে, সেই গাছ হচ্ছে আওলা গাছ। বন্ধুরা, সমস্ত লোকের জন্য প্রসিদ্ধ এবং পরম পবিত্র এই গাছ। ভগবান শ্রীহরি, ভগবান শ্রী বিষ্ণু বলেছেন যে মানুষ আওলা গাছ লাগাবেন উনি স্ত্রী পুরুষ সমেত জন্ম জন্মান্তরের যে যে বারবার জন্ম জন্মান্তর জন্ম জন্মান্তরের মৃত্যু শোক থেকে সে মুক্তি লাভ পাবেন। এই পবিত্র গাছের পবিত্র ফল ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তাই তো এই গাছে ভগবান শ্রীহরি বিষ্ণুর বাস এবং এই গাছকে অতি এবং অত্যন্ত শুভ বলে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই জানি আওলা খেলে সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। সেই সাথে সাথে আওলার ফল খেলে, আওলার জল খেলে সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়া যায় এবং মানুষের আয়ু বাড়ে, মানুষের আয়ু হয় দীর্ঘায়ু। তাই সমস্ত রোগের বিনাশ করে এই গাছের জল খেলে বা এই গাছের ফল খেলে এবং আওলা জল দিয়ে যদি স্নান করা হয় তাহলে শাস্ত্র বলছে দরিদ্রতা দূর হয় এবং সর্বপ্রকার ঐশ্বরিক লাভ প্রাপ্ত করা যায়।
যে বাড়িতে আওলা গাছ থাকে সেই বাড়িতে ভগবান শ্রীহরির কৃপা থাকে, সেই ঘরে কোনোদিন ভূত প্রেত প্রবেশ করতে পারে না, কোনোদিন খারাপ শক্তি কুনজর সেই বাড়িতে কোনো ব্যক্তির উপর সেই বাড়িতে কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। তাই শাস্ত্রে বলছে যে এই গাছ যদি আপনি একটি সঠিক এবং পবিত্র নির্দিষ্ট দিন আছে সেই দিনে যদি লাগাতে পারেন, তাহলে আপনার বাড়িতে এই ধরনের সমস্যা কোনোরূপভাবে প্রবেশ করতে পারবে না। এছাড়া আপনি আপনি আপনার আর্থিক দিক দিয়ে বা আর্থিকভাবে আপনি খুবই উন্নত হবেন। তো বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ আছে যে একাদশীর দিন যদি বাড়ির উঠোনে বা বাড়ির আশেপাশে এই আওলা গাছ লাগাতে পারেন, তাহলে ভগবান শ্রীহরির কৃপায় ভগবান শ্রীবিষ্ণু বলেছেন যে ব্যক্তি এই দিন এই গাছ লাগাতে পারবেন তাহলে সে সমস্ত তীর্থ করার ফল সে পাবে। এছাড়া আমরা সকলেই জানি যে আওলা আয়ুর্বেদ শাস্ত্রে বহু হাজার হাজার গুণের বর্ণনা আছে। বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত করছি না। ভগবান শ্রীবিষ্ণুর এই অতি পবিত্র গাছ যদি আপনার বাড়িতে এই দিন প্রতিস্থাপন করতে পারেন, তাহলে শাস্ত্রের কথা কোনোদিন মিথ্যা হয় না। শাস্ত্র যদি মিথ্যা হতো তাহলে আজকে এই পৃথিবীতে এত সব এতরূপ প্রকার সব ঘটনা ঘটতো না। তাই আপনি ঐশ্বরিকভাবে আধ্যাত্মিকভাবে গাছগাছড়াকে আপনি ভগবান স্বরূপ মেনে আপনি যদি এই সব শাস্ত্রের উল্লেখিত গাছ আপনার বাড়িতে প্রতিস্থাপন করতে পারেন, তাহলে ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় আপনার লাভ অবশ্যই হবে। তাই বন্ধুরা, এই গাছ অবশ্যই শাস্ত্রের উল্লেখিত দিনে যদি আপনি আপনার বাড়িতে প্রতিস্থাপন করতে পারেন, তাহলে আপনার পরিবারের আপনার সকলের মঙ্গল হবে। আর আপনি ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।